লেবাননে Manpower বন্ধ।
আমাদের দাবি লেবাননের Manpower
মানতে হবে, মানতে হবে। চালু করতে হবে, চালু করতে হবে।
চালু করতে হবে, করতে হবে।
লেবাননের Manpower মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
দূতাবাস থেকে অনুমোদন বাংলাদেশে দেওয়ার পর থেকেও কেন অসহায় মানুষ এখনো লেবাননে ঢুকতে পারতেছে না, কেন Manpower চালু হচ্ছে না, এ বিষয় নিয়ে আজকের আমরা মানববন্ধন অনুমতি দেওয়া হোক।
চাওয়া।
আমাদের স্পষ্ট দাবি, Manpower চালু করা হোক, যারা ভুক্তভোগী অতি তাড়াতাড়ি যেন লেবাননে প্রবেশ করতে পারে।
তো জায়গা বেশ দালালরা টাকা দিচ্ছে, দালালরা কইতেছে মেন পাওয়ার চালু না, দালালরা কইতেছে ও সৌদি দুয়াজ করে অন্য শ্রীলঙ্কা দিয়ে আইও আরো দুই লাখ ষাট হাজার দাও। অনেক
সমস্যা সহ লেবাননে সকল প্রকার সমস্যাগুলো নিরসন করে এখন প্রবাসী শ্রমিকদের লেবাননের যে শ্রম বাজার সেটি সম্প্রসারণ করার জন্য Manpower খুলে দেওয়া থেকে শুরু করে সকল সমস্যাগুলো দ্রুতই এর নিষ্পত্তি করা এখন সময়ের দাবি। শুধু
অসহায় মানুষ ভুক্তভোগী, ভিসার মেয়াদ শেষ, কারো ভিসার মেয়াদ শেষ, কারো দুই দিন চার দিন, এক সপ্তাহ পনেরো দিন ভিসার মেয়াদ আছে, অথচ লেবাননে Manpower বন্ধ। দূতাবাস থেকে অনুমোদন বাংলাদেশে দেওয়ার পর থেকেও কেন অসহায় মানুষ এখনো লেবাননে ঢুকতে পারতেছে না, কেন Manpower চালু হচ্ছে না, এ বিষয় নিয়ে আজকের আমরা মানববন্ধন। আমাদের আত্মীয় স্বজন লেবাননে ঢুকতে পারতেছে না, এবং আমরা চাই অতি সত্বর Manpower চালু কইরা অসহায় যারা আছেন তাদেরকে লেবাননে দ্রুত Manpower কার্ড হাতে দিয়ে লেবাননে প্রবেশ করার অনুমতি দেওয়ার জন্য আমাদের বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা যদি এ দাবি না হওয়া পর্যন্ত প্রবাসী অধিকার পরিষদের আন্দোলন চলমান থাকবে।
ঠিক
ধন্যবাদ সকলকে।
ছিলেন
অবশ্যই দূতাবাস এখানে অবগত অবগত করেছেন যে ওনাদের যেহেতু কাজ সেটা ওনারা বাংলাদেশ মন্ত্রণালয় লিখিত দিয়ে দিয়েছেন, ওনাদের হাতে কোনো কিছু নাই, এটা সম্পূর্ণ বাংলাদেশের।
তারা কি কোনো আশ্বাস দিচ্ছে আপনাদের?
জি, যে দূতাবাস থেকে অবশ্যই আশ্বাস দিছে যে অতি সত্বর Manpower চালু হবে, অথচ Manpower বন্ধ, কেমনে লেবাননের লোক ঢুকে সৌদি হয়ে এবং অন্য অন্য দেশ
দূতাবাস থেকে কোনো আশ্বাস দিচ্ছে কিনা?
শ্রীলঙ্কা হয়ে
থেকে ঢুকতে আসে লেবাননের লোক, বন্ধ হইলে সব জায়গা থেকে হোক, অথচ একটা লোক পাঁচ লাখ টাকা দিয়ে এমনি লেবাননে আসছেন, এরপরেও আবার সৌদি উমরা করাইয়া আবার দালালেরা দেখা গেছে দুই লাখ টাকা বেশি নিয়া তারপর কিন্তু লেবাননে ঢুকাচ্ছে।
সব বন্ধ হয়ে যাবে, বন্ধ হলে সব জায়গায় ঢুকতে।
এতে কার লাভ? আমাদের লস, লাভ কার? আমরা এই জিনিসটাও জানতে চাই। প্রবেশ করার অনুমতি দেওয়া হোক।
এখন বিষয়টা বাংলাদেশ সরকারের।
জি, এখন বিষয়টা বাংলাদেশ সরকারের।
এখন এক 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 মিনিট এক মিনিট আমি শেষ করি। এখন আপনাদের প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে আপনারা বাংলাদেশ সরকারের কাছে কি দাবি, আপনাদের কি চাওয়া?
আমাদের স্পষ্ট দাবি, ম্যানপাওয়ার চালু করা হোক, যারা ভুক্তভোগী অতি তাড়াতাড়ি যেন লেবাননে প্রবেশ করতে পারে।
কেউ জায়গা বেশি, কেউ সুদের উপরে আনি, কেউ মনে করেন যে এই মানুষের সমিতিতে টাকা আনি, এই দেশের দালালরা টাকা দিচ্ছে, দালালরা কইতেছে মেন পাওয়ার চালু না, দালালরা কইতেছে সৌদি দুয়াজ করে অন্য শ্রীলঙ্কা দিয়ে আইও আরো দুই লাখ ষাট হাজার দাও। অনেক অনেকের বিচার মেয়া শেষ, আরেকটা রেনু করছে, হিডাও রেনু করছে, দুইটা রেনু হয়েছে, তিনটা বিচার রেনু হয় না। তো এইভাবে দূতাবাস অবগত করছে বাংলাদেশ মন্ত্রণালয়, এটা বাংলাদেশের সমস্যা। আমরা প্রবাসী অধিকার পরিষদ থেকে আজকে মানববন্ধন এই অতি সত্বর মেন পাওয়ার চালু করে দেয়। মানুষ মার্ডার হয়ে গেছে, মরি গেছে, সত্যি কথা মরি গেছে ডাইরেক্ট। মানুষের পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে অনুবাদ সৌদি দিয়া বন্ধ করলে সব বন্ধ করতে হবো, সৌদি ও শ্রীলঙ্কা বন্ধ করলে সব বন্ধ করতে হবো, নইলে মেন পাওয়ার বাংলাদেশটা খুলে দাও। মানুষের ঘর বেশি বাড়ি বেশি টিয়া দিছে।
আচ্ছা।